হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা রিকোয়েস্টের কালেকশন দেখাবো নিপা থেকে। এই কালেকশনের জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, অনেক দিন পরে আবারও আপনাদের জন্য এই কালেকশনটি দেখায় দিচ্ছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভাই, সবার এটা রিকোয়েস্টের কালেকশন সাথে থাকছে কিন্তু এটা হচ্ছে দুবাই চেরি এক কালার, দুবাই চেরি এক কালার।
দুবাই চেরি এক কালার এবং অনেক সুন্দর একটা কাপড় কিন্তু এটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
আর কালার কিন্তু প্রচুর কালার আছে, ঠিক আছে? যার যে কালার লাগবে বলতে পারেন, দিতে পারবো, ঠিক আছে?
দেখেন এটা ভাইয়া original Dubai cherry যেটা এক কালার, তাই না?
Golden colour, original Dubai cherry,
দেখেন এটা কেমন কাপড়, আপনারা জাস্ট এরকম করে ছাড়ে দিলে বুঝতে পারবেন যে কতটা সফট। আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে কাপড়টা খুবই সফট হবে।
ল্যাভেন্ডার colour,
যার যেটা ভালো লাগবে আপনারা যে কালারটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। এগুলোর কিন্তু বহর হয় ফুল সাড়ে তিন হাত, আর এটা দিয়ে সবই কিন্তু করা যায়, আপনারা জানেন, এটা নতুন করে বলার কিছু নাই।
fully সাড়ে তিন হাত, ফুললি সাড়ে তিন হাত থাকবে।
বোরখার জন্য কিন্তু সব থেকে ভালো একটা কাপড় এইটা, অরিজিনাল দুবাই চেরি। এটা ভাইয়া অনেক কালার আছে আপনাদের কাছে, তাই না? এটা সারা বছরই কি আপনাদের কাছে পাওয়া যায়?
যে অনেক এস সারা বছর পাবেন আমাদের কাছে। আর কালার এখানে যদি কোনো কালার শর্ট থাকে যদি নাও থাকে আপনি আমাদের বলতে পারেন, আমরা কালার দিতে পারবো।
বললেই কালার দিতে পারবেন। আচ্ছা, এটা এখন বর্তমানে এটা গজটা কত করে যাচ্ছে ভাইয়া?
আমাদের গোডাউনে প্রচুর কালার আছে আমাদের। গজটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, এটা পার গজ থাকবে একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। দেখেন কত কালার এখানে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু।
জাস্ট
এত সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে ভালো মানের কালেকশনগুলো কিন্তু নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন
কালারের শেষ নেই, কালারের কমতে নেই আমাদের কাছে। এই এক কালার চেরির কালার কালেকশন অনেক আমাদের কাছে, ঠিক আছে?
একশো আশি।
কালার এছাড়া অনেকে আপনার কালার কোনো পছন্দের কালার থাকলে পরে বলতে পারেন, আমরা দিতে পারবো, ঠিক আছে?
আর সবগুলো কালারই সুন্দর কালার আছে ভাইদের কাছে, পছন্দের কালার।
যে কোনো কালার।
সবগুলো কালারই অনেক সুন্দর ভাইয়াদের। এখন যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো কালারই খুবই সুন্দর কালার। এই কালারগুলো কিন্তু সব জায়গাতে আপনারা পাবেন না, সেটা ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
জি, একটা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করে যত টাকার কাপড় আপনারা নিতে পারেন, ঠিক আছে?
যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
যত ইচ্ছা আপনাদের।
ভাইয়া সবই তো একশো আশি।
জি, সব।
আচ্ছা, সবই কিন্তু একশো আশি টাকা পার গজ থাকছে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।